আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব একটি TWS ইয়ারফোন কেনার আগে আপনার কোন কোন বিষয় অবশ্যই জানতে হবে, যেগুলো না জেনে যদি আপনি TWS ইয়ারফোন কিনতে যান তাহলে 100% আপনি কিন্তু ধরা খেতে পারেন। একটি TWS ইয়ারফোন কেনার আগে অবশ্যই আমাদের চারটি বিষয় সম্পর্কে জানতে হবে। সেই চারটি বিষয় কি কি আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। শুরু করা যাক আজকের ভিডিও। একটি TWS ইয়ারফোন কেনার আগে অবশ্যই আমাদের সেই ইয়ারফোনের ড্রাইভার সম্পর্কে জানতে হবে। TWS ইয়ারফোনে সাধারণত একটি ছোট স্পিকার থাকে, যাকে আমরা টেকের ভাষায় ড্রাইভার বলে থাকি। এই ড্রাইভারটি আপনার ইয়ারফোনে সাউন্ড তৈরি করে থাকে। সাধারণত TWS ইয়ারফোনে 8 mm থেকে 13 mm এর ড্রাইভার ব্যবহার করা হয়ে থাকে। এই ড্রাইভারগুলোর মধ্যে মিলিমিটারের মানের উপরে ইয়ারফোনের সাউন্ড কোয়ালিটি সাধারণত নির্ভর করে। তার মানে হচ্ছে বড় মানের ড্রাইভার বেশি শব্দ তৈরি করতে পারে আর ছোট মানের ড্রাইভার কম শব্দ তৈরি করতে পারে। এখন অনেকেই ভাবছেন যে যেহেতু বেশি mm এর ড্রাইভারে বেশি সাউন্ড হয় তাহলে বেশি mm এরটাই নিতে হবে। আসলে তা একেবারেই না, কারণ বড় ড্রাইভার যতই বেশি সাউন্ড তৈরি করুক না কেন এই বড় ড্রাইভারের জন্য বেশি পাওয়ারের অবশ্যই প্রয়োজন হয়, যা ব্যাটারি লাইফকে কমিয়ে দিতে পারে। এছাড়া বড় ড্রাইভারের জন্য বড় ইয়ারফোনের ডিজাইনও করা প্রয়োজন হয়, যা সবার জন্য আরামদায়ক নাও হতে পারে। তাই অবশ্যই আপনারা TWS ইয়ারফোন কেনার সময় আপনারা চেষ্টা করবেন 8 mm থেকে 11 mm এর মধ্যে যে TWS গুলো রয়েছে সেগুলো কেনার জন্য। নাম্বার 2 তে যে বিষয়টি রয়েছে এটি কিন্তু অবশ্যই আপনাকে TWS ইয়ারফোন কেনার আগে অবশ্যই জানতে হবে, আর সেই জিনিসটি হচ্ছে ENC। আসলে ENC জিনিসটা কি? ENC এর ফুল মিনিং হচ্ছে এনভায়রনমেন্টাল নয়েজ ক্যান্সেলেশন। এই ENC ফিচারটা কি আমি আপনাকে চেষ্টা করব পানির মতো বুঝিয়ে দেওয়ার জন্য। আসলে ENC জিনিসটা যদি আপনার ইয়ারফোনে থাকে তাহলে আপনি যদি ফোনে কারোর সাথে কথা বলেন এবং আপনি যদি রাস্তায় থাকেন তাহলে গাড়ির শব্দ কিংবা লোকজনের আওয়াজ কোনোটি আপনার অপোনেন্টে যে কথা বলছে সে কিন্তু কিছুই শুনতে পারবে না, শুধুমাত্র আপনার আওয়াজটি শুনতে পারবে। আর ENC শুধু কল করার সময় এই কাজটা করে না, আপনি যখন ভিডিও কনফারেন্সিং এ কাজ করবেন কিংবা ভয়েস রেকর্ডিং করবেন সেগুলোর ক্ষেত্রেও কিন্তু এটি ব্যবহার করা যায়। তো বুঝতেই পারতেছেন একটা ইয়ারফোনে অবশ্যই ENC থাকাটা কতটা জরুরি, এবং আপনারাও চেষ্টা করবেন একটি TWS ইয়ারফোন কেনার সময় ENC feature সহ একটি TWS কেনার জন্য। নাম্বার 3-তে যে বিষয়টি অবশ্যই আপনার জানা লাগবে TWS ইয়ারফোন কেনার আগে সেটি হচ্ছে ANC। ANC এর ফুল মিনিং হচ্ছে অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন। এই ANC জিনিসটা আসলে কিভাবে এবং কি কাজ করে? আপনি যখন কোনো মুভি কিংবা গান শুনেন তখন যদি বাহিরে থেকে কোনো সাউন্ড আপনার কানে পৌঁছায় অবশ্যই আপনি ডিস্টার্ব ফিল হবেন, যার কারণে আপনি যেন ডিস্টার্ব ফিল না করেন তার কারণেই কিন্তু এই ANC ফিচারটা TWS ইয়ারফোনগুলোতে ব্যবহার করা হয়ে থাকে। আর এখনকার সময় বেশিরভাগ ভালো মানের TWS ইয়ারফোনেই কিন্তু ANC ফিচারটি ব্যবহার করা হয়ে থাকে।
আপনি যদি বেশিরভাগ সময় কোলাহলপূর্ণ এলাকায় থাকেন তাহলে অবশ্যই আপনি চেষ্টা করবেন ANC feature সহ যে TWS গুলো পাওয়া যায় সেগুলো কেনার জন্য। সর্বশেষ যে বিষয়টি জেনে অবশ্যই আপনাকে TWS ইয়ারফোন কেনা জরুরি সেটি হচ্ছে লো লেটেন্সি সিস্টেম। আমরা যারা গেমার কিংবা মুভি দেখি তাদের জন্য কিন্তু TWS ইয়ারফোনে অবশ্যই লো লেটেন্সি সিস্টেমটি থাকা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। কেননা TWS ইয়ারফোন এমন একটি ডিভাইস যেই ডিভাইসটি আপনার মোবাইলের সাথে কোনো তার ছাড়া ব্লুটুথের সাহায্যে কানেকশন হয়, যার কারণে এখানে একটি লেটেন্সির প্রবলেম রয়েছে। আমরা যারা গেমার আছি তারা তো অবশ্যই গেমিং এর সাউন্ড কতটা গুরুত্বপূর্ণ সেটা অবশ্যই জানি, আর তার সাথে সাথে যারা মুভি দেখি তারা তো আরো বেশি জানি যখন কোনো ক্যারেক্টার কথা বলে তার লিপসিং এর সাথে যদি সাউন্ড মিল না থাকে দেখতেও কিন্তু ভালো লাগে না এবং এক্সপিরিয়েন্সও খুবই বাজে হয়। যার কারণে আমরা যারা গেমার কিংবা মুভি লাভার আছি তারা যদি কখনো TWS ইয়ারফোন কিনতে যাই অবশ্যই আমরা যেন লো লেটেন্সি সিস্টেমটি দেখেই অবশ্যই একটি TWS ইয়ারফোন সিলেক্ট করি, তা না হলে কিন্তু আপনার এক্সপিরিয়েন্স একেবারে মাটিতে চলে যাবে। আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন এবং আজকের ভিডিওতে আমি যে TWS এর চারটি বিষয় সম্পর্কে আমি আপনাদের বিশ্লেষণ করেছি সেই সকল তথ্য আরো বিস্তরভাবে দেওয়া আছে আমার ডিসক্রিপশন বক্সে, সেখানে গিয়ে আরো আপনারা ভালোভাবে দেখে আসতে পারেন। এবং যারা এখনো ভিডিওটিতে লাইক করেননি প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং যারা এরকমই টেক রিলেটেড ভিডিও আরো দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল নোটিফিকেশন বেলটি অল করে দিবেন, যাতে প্রতিটি ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনার কাছে নোটিফিকেশনটা সবার আগে পৌঁছে যায়। তো দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।